শুভ দুপুর বন্ধুরা, মিমির ঘরকন্না আইডি ব্লগে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো বাঙালির লাল লাল মাছের ঝোল। খুবই কম মশলায় আজ মাছটা আমি রান্না করব। এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি সর্ষে, জিরে আর কয়েক কলি রসুন আর লঙ্কা। এটা ভালোভাবে একটু বেটে নেব মিহি করে। যে কোনো সবজির মশলা যদি আপনি শিলনোড়ায় বেটে রান্না করেন তাহলে সবজির টেস্ট আরও বেড়ে যায় মিক্সারের চাইতে। আমি সাধারণত বেশিরভাগ সবজি রান্না শিলনোড়ায় বেটেই করি। যেটা বাটতে অসুবিধা হয় তখন আমি মিক্সারে দিই, নইলে একটু একটু মশলা থাকে সবই শিলনোড়ায় বেটে রান্না করি আমি। এখানে নিচ্ছি একটা পেঁয়াজ আর একটা টমেটো। মাছগুলোতে আর মাছের পিসগুলোতে আর মাছের ডিমটাই ভালোভাবে নুন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি গরম হতে, এতে মাছের পিসগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আজকের মাছ রান্নাটা আমার ছেলে আর আমার মেয়ের জন্যই বানাচ্ছে। আপনারা জানেন আমি আমি আমার বর ভেজিটেরিয়ান, মাছ মাংস খায় না, ননভেজ জাতীয় খাবার কিছু খায় না। কিন্তু আমার ছেলে আর মেয়ে এখনও খায় ওরা। ওদেরকে তো আর জোর করে ছাড়াতে পারি না। ওদের যখন ইচ্ছে হবে, যখন ওরা বুঝবে তখন আপনা আপনি ছেড়ে দেবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের পিসগুলো এবার ডিমের বড়াগুলো ভেজে নেব। এটা হচ্ছে মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া ভাজতে হলে ভীষণ তেল ছিটকে। আমার মেয়েকে রান্না করতে বলেছিলাম, কিন্তু এত তেল ছিটকেছে ভয়েও পালিয়ে দিয়েছে, তাই বাধ্য হয়ে আমাকে রান্না করতে হলো। এবার তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়ে সেটা ভেজে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দিলাম। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এই মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার একটু জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এখানে আমার মেয়ে ভাজা খায়, আমার ছেলে ঝোল খায়, তাই এটা আমার ছেলের জন্যই বানালাম ঝোলটা। আর বাকি মাছগুলো ভাজা রেখে দিয়েছি। এ দেখো, এখানে আমার মেয়ের জন্য দুটো মাছের পিস ভাজা আর মাছের বড়া ভাজা রেখে দিয়েছি। আমার ছেলের জন্য সব ঝোলে দিয়ে দিয়েছি। আমার ছেলে ঝোল খায়, আমার মেয়ে ভাজা খায়। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে রান্নাটা?